ঘর না থাকলে কি হবে, বাড়ি না থাকলে কি হবে, টাকা নাই পয়সা নাই, তাতে কোনো অসুবিধা নাই, তুমি আল্লাহকে পেয়েছো। আল্লাহ নবী হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বর্ণনা করেন, তোমার টাকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, ধন আছে, সম্পত্তি আছে, সবই আছে, দুনিয়া আছে, তুমি আল্লাহকে পাও না। বান্দা, তোমার ধন সম্পদের ভিতরে তোমার সুখ নাই। কথা বলুন ঠিক না বেঠিক? যদি সম্পদের ভিতরে সুখ থাকতো রে মুসলমান, নমরুদ ফেরাউন তাদের অনেক সম্পত্তি ছিল, ক্ষমতা ছিল, আবার আল্লাহ তাদেরকে বেইজ্জতি করে জুতার মালা পরাইয়া বেইজ্জতি করিয়া আবার আল্লাহ পানিতে ডুবাইয়া ডুবাইয়া চুবাইয়া চুবাইয়া আল্লাহ তাআলা তাদের ধ্বংস করে দিয়েছেন। কথা বলুন ঠিক না বেঠিক? আবার আল্লাহ পাক সূরা আল ইমরানের মাঝে আল্লাহ জানিয়ে দিয়েছেন, ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহু আকবার। হয় নাই? আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আমি আল্লাহ ইজ্জত দেওয়ার মালিক হলাম আমি আল্লাহ, বেইজ্জতির করার মালিক হলো আল্লাহ। ওই আল্লাহকে চিনো, রব বলে স্বীকার করো। যারা আল্লাহকে চিনতে পারলো, আমার আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি দুনিয়া পরকাল তাদের জন্য সুন্দর বানিয়ে দিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। জামানার পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে মানার কারণে আল্লাহ পাকের প্রিয় একজন হাবিব জামানার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের ভিতরে নিক্ষেপ করেছিল মিস্টার নমরুদ। আগুনে নিক্ষেপ করার পর নমরুদ তো জানে না যে আগুনের মালিক হলো কে। আগুনের একজন মালিক আছে না? কথা বলো। অক্সিজেন আছে, দেখা যায় না, অনুমান করা যায়, এটাও কার দান? সবাই বলুন কার দান? বাতাস বলো, হাওয়া বলো, এটারও একজন মালিক আছে। মালিকের নাম কি? খাকে ও আবে ও আতাশ বান্দা বামন ও তো মর্দা ও জিন্দা।
মারিফে মাসতুবির মাঝে আসছে, বান্দা তুমি আগুনের কথাই বলো, পানির কথাই বলো, হাওয়ার কথাই বলো, অক্সিজেনের কথাই বলো না কেন, বলে এমনি আল্লাহ আল্লাহ এমনি সৃষ্টি করেন নাই। বলে এর জন্য আল্লাহ তাআলা বলে আগুন কথাই বলো, পানির কথাই বলো, হাওয়ার কথাই বলো, সব কিছুর মালিক হলো আমার আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মিস্টার জালেম নমরুদ হাত বেঁধে পা বেঁধে আগুনে নিক্ষেপ করবে। জোরে বলুন কোথায়? আগুনে নিক্ষেপ করবে। কিন্তু ইব্রাহিমের সম্পর্ক হলো কার সাথে? জোরে বলুন কার সাথে? আল্লাহ তাআলার সাথে ইব্রাহিমের সম্পর্ক। আল্লাহ পাক আগে জানিয়ে দিয়েছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলা বলেন, মুমিন, তোমার ভয় নাই, তোমার চিন্তা নাই, তোমার কোনো ডর নাই, কারণ তুমি যদি মুমিন হতে পারো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার প্রিয় নবী পয়গম্বর আরবি ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত বাঁধা হলো, পা বাঁধা হলো, আগুনে নিক্ষেপ করলো। নিক্ষেপ করার পর নমরুদ তো জানে না আগুনের মালিক কে, আগুনের মালিক হলো আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইয়া নার, হে আগুন, হে আগুন, নার মানে আগুন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে বলেন, ও জিবরাইল, জলদি করে আগমন করো, আমার পয়গম্বর, আমার মুমিন মুসলমান নবী ইব্রাহিম খলিলুল্লাহকে নমরুদ হাত বেঁধে পা বেঁধে বলে আগুনে নিক্ষেপ করেছে, আর আগুনকে তুমি জানিয়ে দাও, আগুন আমার হুকুমেই চলে, বাতাস আমার হুকুমেই চলে, অক্সিজেন আমি আল্লাহর হুকুমেই চলে, চাঁদ সূরজগুলো আমি আল্লাহর হুকুমেই চলে, বলে সব কিছু চলে আমার আল্লাহর হুকুম। কারোর হুকুমে শীতল হাওয়া এদিকে সেদিকে ছুটে, ক্ষুদ্র দানা কোন ক্ষমতায় মাটি বেঁধে ওঠে, কার হুকুমে সকাল বেলা সূর্য উঠে পড়বে, দিনটি তোড়ে রোশনি মেলে কেমন করে ডোবে, কেমন করে ডোবে, কার হুকুমে দাঁড়িয়ে আছে কার হুকুমে দাঁড়িয়ে আছে আকাশ সোয়া পাহাড়, বনের পশু বাঘ বাগালি পাচ্ছে কোথায় আহার, বনের পশু বাঘ বাগালি পাচ্ছে কোথায় আহার। আল্লাহ তাআলা বলল, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তাআলার হুকুমে সব হয়, আল্লাহ তাআলার হুকুমে সবই হবে, এটাই বাস্তবতা। ইব্রাহিম খলিলুল্লাহ আগুনের ভিতরে নিক্ষেপ করার পর আল্লাহ জিবরাইল আমিনকে বলেন, জিবরাইল জলদি করে যাও। তিরমিজির হাদিসের মাঝে আসছে লাহু সিত্তু মিয়াতি জানা। তিরমিজির বর্ণনার ভিতরে আছে আল্লাহ নবী মদিনার নবী বর্ণনা করেছেন, মুসলমান আল্লাহ পাক জিবরাইল আমিনকে ছয়শত ডানা ছয়শত আল্লাহ পাখা দিয়েছেন জিবরাইল আমিনের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। কয় শত ডানা? জোরে বলুন কয়শো? যারা হজে গিয়েছেন, মক্কা মদিনায় গিয়েছেন বিমানের মাধ্যমে, যায় কি যায় না? বিমানের সামনে দুটো পাখা, পিছনে আরেকটা ছোট পাখা, তিন পাখার মাধ্যমে ঘুরে। আর আল্লাহ তাআলা বলেন, আমার বাহিনী জিবরাইল আমিনের জন্য আমি ছয়শত ডানা পাখা দান করলাম। তিরমিজি শরীফের মাঝে আল্লাহ নবী মদিনার নবী কামলিওয়ালা জানায় দিয়েছেন, লাহু সিত্তু মিআতি জানা। আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে ছয়শত ডানার মাধ্যমে মুহূর্তের ভিতরে আল্লাহ ইব্রাহিমের জামানার পয়গম্বর ইব্রাহিম নমরুদের কাছে আল্লাহ তাআলা প্রেরণ করল। আগমন করার পর আল্লাহর হুকুম পাইয়া আগুন ঠান্ডা হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আগুন ঠান্ডা হয়ে গিয়েছে কার হুকুমে? নমরুদ তাকায় তাকায় দেখতেছে, কিরে ব্যাপার কি, আগুনেও পড়ে না, একটা লোমের পরিমাণ ক্ষতি হতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কার সাথে সম্পর্ক রাখার কারণে? জোরে বলুন কার সাথে? আমাদের সম্পর্ক রাখবো কার সাথে? আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তিনারও সম্পর্ক ছিল কার সাথে? আরো জোরে বলুন কার সাথে? আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ তাআলা তিনারও সম্পর্ক ছিল আমার আল্লাহ তাআলার সাথে। ফুরফুরাল আল্লাহর কুতুব, তাদের সম্পর্ক আল্লাহ তাআলার সাথে। এবার আপনি আমার পাঠ মিলান, যদি আপনি আমি আল্লাহ তাআলার সাথে সম্পর্কটা গভীর করতে পারি, সম্পর্কটা যদি আল্লাহ তাআলার বান্দার ভিতরে একটা ভাব অর্জন করতে পারি, তাহলে আপনার আমার কোনো চিন্তা নাই, আপনার কোনো ভয় নাই, আপনার কোনো ডর নাই। কারণ আমাদের রব হলো আল্লাহ, আমাদের মালিক হলো আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
ওই আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমি আল্লাহ তাআলা আসমানের মালিক, জমিনের মালিক আমি আল্লাহ। সূরাতুল বাকারা আয়াত নাম্বার দুইশো ছিয়াশি আল্লাহ তাআলা চমৎকার বর্ণনা করে দিয়েছেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লিল্লাহ মানে আল্লাহ, মা ফিস সামাওয়াত, সামাওয়াত মানে আসমান। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ হলাম আসমানের মালিক, আমি আল্লাহ হলাম মা।